অল্টারনেট করে তিনটে করে চিংড়ি মাছ। অনেক কাজ নিজে করতে শিখেছি। কি সুন্দর করে হেসে দিল। আর প্লেটটার দিকে একবার তাকাও। চিকেন স্টাফড লঙ্কাগুলোকে ও ফ্রাইং প্যানে মিষ্টু হর্স রাইডিং আর্চারি দুটোই তো শিখছে।
Mmm, pure melt in mouth.
ভারী বক্সগুলো ধরতে দিইনি বলে রেগে গেছে। একজন রাজকন্যা আর অন্যজন শাকচুন্নি সেজেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Gavin Chao, welcome back to another vlog. Diwali শেষ হয়ে গেছে, এবছরের মতো মোটামুটি সব পুজো পার্বণ আমাদের ডান। এবার সব ডেকোরেশনসগুলো গোছগাছ করে আবার বক্সে তুলে রাখার পালা। আজকে সকালবেলা আমরা তিনজনই উঠে পড়েছি, উঠে পড়ে ফাইনালি সব দিওয়ালি ডেকোরেশনস খোলা খোলা হয়ে গেছে। এই যে দেখো মই রয়েছে এখনো, এইখানটা পুরো একদম হরেবল অবস্থা, গোছগাছ চলছে। আর রিসেন্টলি আমরা কস্টকোতে গিয়েছিলাম, কস্টকোতে গিয়ে এই যে স্টোরেজ বক্সগুলো পেয়েছি, এগুলো আটখানা মতো নিয়ে এসেছি। দিওয়ালি ডেকোরেশনস গুলো সব এখন এই বক্সের মধ্যে গুছিয়ে রাখছি। আগে বেশিরভাগ ডেকোরেশনস আমাদের এরকম বক্সে ছিল, কিন্তু এই বক্সগুলো খুব সরু আর চাপা হয় বলে এই স্টোরেজ বিনগুলো নিয়ে এসেছি। এগুলো খুব মজবুত, বেশ ভারী, প্রচুর ওয়েট নিতে পারে, আর এগুলো স্ট্যাকেবল, মানে একটার উপর একটা বসিয়ে রাখা যায়, সেজন্য এগুলো নিয়ে এসেছি। দিওয়ালি ডেকোরেশন সব এর মধ্যে মোটামুটি ঢোকানো হয়ে গেছে, আরো কিছু বাকি আছে। আর এরপরে ক্রিসমাস আর হ্যালোউইনের যা যা ডেকোরেশন আছে সেগুলোও এই বক্সগুলোতে ঢুকিয়ে দেবো, তাহলে আর চিন্তা হবে না। আর এগুলো বক্সগুলো পুরো সিল হয়ে যায়, যার জন্য ধুলোবালি ঢোকার অসুবিধা নেই, আর অনেকটা ওয়েট নিতে পারে, খুব ভালো।
কোয়ালিটিগুলো ভীষণ ভালো।
হ্যাঁ, ভীষণ ভালো কোয়ালিটি, আর খুব ভালো ডিলে দিচ্ছিল। এক একটা বক্স মনে হয় আট টাকা, মানে আট ডলার করে নিচ্ছিল।
আট টাকা করে, আট ডলার।
তো এগুলোই নিয়ে এসেছি, এখন সব গোছগাছ করে ঢুকিয়ে দিচ্ছি। এই যে বক্সটা দেখো, যথেষ্টই বড় আর ভেতরটা অনেকটাই ডিপ, তো প্রচুর জিনিসপত্র এর মধ্যে এঁটে যায়, চেপে চুপে অনেক কিছু রাখা যায়। বক্সগুলো দেখে এত ভালো লাগলো, অনেকগুলোই নিয়ে চলে এসেছি। উৎসবের আগে ঘরবাড়ি সাজাবার জন্য যে এক্সাইটমেন্টটা থাকে, উৎসব শেষ হয়ে গেলে আর তখন এই গোছগাছ করার জন্য সেই এক্সাইটমেন্টটা আর থাকে না। কিন্তু যাই হোক, এগুলো তো করতেই হবে, সকালবেলা উঠে সেইগুলোই করে যাচ্ছি। এই যে মিষ্টু দাঁড়িয়ে আছে আমাকে হেল্প করার জন্য, দে
Hi.
ও খুব হেল্প করছে। এবার সবকিছু প্যাকিং ট্যাকিং করে রেখে দেবো। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, দুপুরে রান্না বান্না করতে হবে, অনেক কিছু আছে। মিষ্টু একটা কাজ কর, এই বক্সগুলোকে গ্যারাজে নিয়ে যা, বাবা কেটে রিসাইকেলে ঢুকিয়ে দেবে। আর যা যা ট্র্যাশ আছে তুই ট্র্যাশ বিনে ফেলে দে। ওকে?
ঠিক আছে।
হ্যাঁ, এটা সরিয়ে দিচ্ছি। ডেকোরেট করতে যত আনন্দ লাগে, পরে গোছাবার জন্য একদম ভালো লাগে না। এটা হলো সব থেকে ওয়ার্স্ট পার্ট। তুই গ্যারাজে রেখে দে, বাবা এগুলোকে ফেলে দেবে এখানে। বেশ ভালো হয়েছে বক্সগুলো না,
হ্যাঁ, এই বক্স ভীষণ ভালো হয়েছে।
সুন্দর, পুরো ঘাটে ঘাটে আটকে গেল, ব্যাস একদম সিল হয়ে গেছে।
তোর হাতে লাগছে না তো?
হ্যাঁ হ্যাঁ, এবার লাগছে আসতে। এই সিঁড়ি দিয়ে ভারী জিনিসপত্র তোলা আর নামানো যে কি কষ্টকর, সেটা যে বা যারা করে তারাই জানে। দেশে থাকতে কোনোদিনই আমি এইসব কাজ করিনি, করার কোনোদিন প্রয়োজনও পড়েনি। তবে এটা একদম সত্যি কথা যে এদেশে এসে আমরা কিন্তু অনেক কাজ নিজে করতে শিখেছি। আমার পছন্দের কাজ যেটা করতে আমি ভীষণ ভালোবাসি, রান্না করা, সেটা কিন্তু আমি এদেশে এসেই শিখেছি। হাঁপিয়ে গেছি।
এটার উপরে বসিয়ে দে, স্ট্যাক হয়ে গেল সুন্দর। চলো এবার বাকি খালি বক্সগুলো নিয়ে আসি, নিয়ে এসে এখানে রেখে দিই।
তাহলে হয়ে যাবে।
যখন ক্রিসমাস গুলো বের করবো তখন বের করে সাজিয়ে তোলার সময় ওগুলোকে ভরবো। ফালতু ফালতু ডবল খেটে লাভ নেই।
সেই এখন বক্সগুলো নিয়ে আসি, খালি বক্সগুলো
বাট বক্সগুলো খুব ভালো হয়েছে। আর এই পেপার বক্সগুলোকে তাহলে আমরা ট্র্যাশ করে দিতে পারবো, পোকামাকড় কম হবে।
ট্র্যাশ করে দিতে পারবো। সেই।
হুম
আর এই যে আমাদের ছোট্ট হেল্পার, ভারী বক্সগুলো ধরতে দিইনি বলে রেগে গেছে। তারপরে পারলে ছটা খালি বক্স ঢাকনা সমেত ও একাই নিচে নিয়ে আসে। আমি আর বিদ্যুৎ রান্নাঘরে চলে এসেছি, আর আজকে দুপুরের জন্য বানাবো হলো চিকেন আর চিংড়ির Chelo kabab. এর আগে Chelo kabab আমরা দুবার বানিয়েছি, একবার আভেনে আর একবার এয়ার ফ্রায়ারে, তাই না?
হ্যাঁ,
কিন্তু তোমরা তারপরে অনেকেই জিজ্ঞেস করেছো যদি আভেন না থাকে বা এয়ার ফ্রায়ার না থাকে তাহলে কিভাবে তাওয়াতে Chelo kabab বানানো যায়। তো সেজন্যই আজকে চেলো কাবাবটা খুব ইজি ওয়েতে তাওয়াতে বানাবো। তো চলো তাহলে চেলো কাবাবের ম্যারিনেশন দিয়ে রান্নার প্রিপারেশনটা স্টার্ট করা যাক।
সবার আগে এখানে চিংড়ি মাছ আছে, because আমাদের আজকে হচ্ছে চিংড়ি আর চিকেনের Chelo kabab. তো চিংড়িগুলো বড় সাইজে নিয়ে নিয়েছি আমরা। এখানে আছে চিকেন, যেটা কালকে রাত্রে হাফ ম্যারিনেশন করা আছে। আর ম্যারিনেশনের জন্য এখানে কাল রাত্রে আমরা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, অল্প করে একটু গুঁড়ো লঙ্কা আছে আর নুন আছে। আর এখানে হচ্ছে গ্রাউন্ড চিকেন আছে, মানে কিমা চিকেন, এটাতে একটু পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা স্টেম কুচানো আছে, আর তার সাথে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর নুন আছে, আর একটা ডিমও আছে, রাইট।
আর একটা ডিমও আছে।
আর তার সাথে কাবাব বানাবার জন্য এখানে কিছু ব্যাম্বু স্কিওয়ার্স আছে, যেগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এবার নেক্সট ম্যারিনেশনটা আমরা স্টার্ট করব।
সবার আগে বিদ্যুৎ চিংড়ি মাছগুলোর ওপরে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিল। এবার এই বাটিতে ও তিন চামচ জল ঝরানো টক দই নিয়ে তাতে এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, এক চামচ নুন, কালারের জন্য তিন চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর অল্প কাসৌরি মেথি হাতে ঘষে বাটিতে ঢেলে দিল। এবার এই সব মশলাগুলোকে ও ভালো করে ফেটিয়ে একটা টাইট ম্যারিনেশন তৈরি করে নিচ্ছে। মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ও এতে চার পাঁচ চামচ তেল ঢেলে আবার মশলাগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
মাখতে মাখতে দেখো কি সুন্দর একটা কালার চলে এলো। আমরা কিন্তু এতে কোনো ফুড কালার দিই না, কাশ্মীরি চিলি আর তেলটা দেওয়াতেই এই কালারটা চলে আসে।
ম্যারিনেশনটা রেডি হয়ে গেছে। এবারও দু চামচ মশলা চিকেনে আর এক চামচ মশলা ও চিংড়ি মাছে দিয়ে দিল।
মশলাটা দিয়ে চিকেন আর চিংড়ি মাছগুলোকে ও এখন খুব ভালো করে মেখে নেবে। ম্যারিনেশনটা কি টাইট হয়েছে,
হ্যাঁ, একদম জল থাকবে না,
তাহলে মশলাটা খুব ভালোভাবে চিকেনে ঢুকে যাবে। চিকেনের মাসাজ হচ্ছে, দারুণ গন্ধ আসছে।
মাসাজ হচ্ছে। এবার আমি চিংড়ি মাছটাকে মেখে নেবো।
চিকেন আর চিংড়ি মাছগুলোতে ম্যারিনেশনটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবারও এক চামচ বেসন চিকেনে আর হাফ চামচ বেসন চিংড়ি মাছগুলোতে দিয়ে দিচ্ছে।
বেসনটা দিলে এই মশলার সাথে চিংড়ি মাছ বলো বা চিকেন বলো খুব সুন্দর বাইন্ডিং হয় আর মশলাটা লেগে থাকে গায়ে, মানে ছেড়ে ছেড়ে যায় না। চিংড়ি আর চিকেন ম্যারিনেশন ডান। এবার কিমা চিকেনটার উপরেও আমি এক চামচ মতন বেসন দিয়ে দেবো।
বেসন দিয়ে চিকেন আর চিংড়ি মাছ মাখার সময় খেয়াল রাখতে হবে যাতে কোথাও যেন কোনো লাম্প না থেকে যায়।
চিকেন আর চিংড়ির ম্যারিনেশন একদম ডান। এবার আমরা দু তিন ঘন্টার জন্য এটাকে ফ্রিজে তুলে দেবো।
প্রায় তিন ঘন্টা হয়ে গেছে আর চিকেন আর চিংড়ি মাছগুলোকে আমরা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার বিদ্যুৎ একটা স্টিকে অল্টারনেট করে তিনটে করে চিংড়ি মাছ ঢুকিয়ে দিচ্ছে। একটা চিংড়ির লেজ ডান দিকে হলে আর একটা চিংড়ির লেজ বাদিক করে ও স্টিকে গেঁথে দিচ্ছে। চিংড়ি মাছগুলো তো শুধু আমি আর মিষ্টুই খাবো, তাই খালি দুটো চিংড়ি মাছের স্কিউয়ারই ও রেডি করে নিল। এবারও চিকেন আর ভেজিটেবলসের স্কিউয়ার্সগুলোকে রেডি করে নেবে। এখানে এই প্লেটে কিছু কালারফুল বেল পেপার্স, চেরা লঙ্কা, টমেটো আর কিউব করা পেঁয়াজ আছে। সবার আগে বিদ্যুৎ স্টিকে কিউব করা পেঁয়াজ, তারপর তাতে চিকেনের এই থাই পিসটাকে তিনটে ফোল্ড করে গেঁথে দিচ্ছে। চিকেনটাকে আমি লম্বা লম্বা করে আজকে কেটে নিয়েছি যাতে ফোল্ড করে স্টিকে দিতে পারি। চিকেনটা ফোল্ড করে স্টিকে দিলে মশলাটা চিকেনের ভাজে লেগে থাকবে আর খেতে দারুণ লাগবে। পেঁয়াজ, চিকেন, বেল পেপার আর মাঝে আবার চিকেন আর একদম শেষে ও পেঁয়াজের একটা কিউব গেঁথে চিকেনের স্কিউয়ারগুলোকে রেডি করে নিচ্ছে। আর আজ চেলো কাবাবে আমরা একটু টুইস্ট করে চিকেন কিমাটাকে এই লঙ্কাগুলোর ভেতরে ভরে তারপর তাওয়াতে গ্রিল করব। লঙ্কার চপ তো আমরা সবসময় ভেজে খাই, আজ স্টাফড লঙ্কা গ্রিল করে খাবো। তার সাথে এই কিমা চিকেন দিয়ে চিকেন কোফতাও বানিয়ে গ্রিল করব। আমাদের কাবাবগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। মিষ্টুও চলে এসেছে, ও এখন ডোনাট খাচ্ছে।
দেখতে খুব টেম্পটিং লাগছে।
কাবাব হলে মিষ্টুর তো একদম ভীষণ খুশি হয়ে যায়। এগুলো তো কাঁচা, এখনো কুকই হয়নি।
কখন রেডি হবে?
হবে এই তো, আমি আর বাবা এখন রান্না স্টার্ট করব।
কাবাব আমাদেরও প্রিয়।
এক্স্যাক্টলি, কাবাব আমরাও ভীষণ ভালোবাসি। দেখে সত্যি ভীষণ টেম্পটিং লাগছে।
সেটাই, ভীষণ টেম্পটিং লাগছে।
চল দেরি না করে তাহলে রান্নাটা আবার স্টার্ট করি।
হ্যাঁ চল।
ফ্রাইং প্যানে বিদ্যুৎ তেল দিয়ে দিয়েছে। কাবাবগুলো শুধু বাটারে করলে অনেকটাই রিচ হয়ে যাবে, তাই আজও কাবাবগুলো তেল আর বাটার দুটো মিশিয়ে করবে।
প্রথমেই ও চিকেন আর ভেজিটেবলসের এই স্কিওয়ার্সগুলো ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছে। যেহেতু এটা থাই চিকেন, তাই তাওয়াতে করলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ঢেকে ঢেকে করতে হবে। আর এই ঢাকনাটা দেখো এয়ার টাইট, এটায় ভেপার বেরোবার কোনো জায়গা নেই। এটা দিয়ে ঢেকে করলে চিকেনগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। চিকেন স্কিওয়ার্সগুলোকে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কুক করে আবার ঘুরিয়ে উল্টে পাল্টে দিয়ে কুক করে নিতে হবে। এই প্রসেসটা বারবার রিপিট করতে হবে। আভেন বা এয়ার ফ্রায়ারে চিকেনের এই কাবাবগুলো হতে একদম বেশি সময় লাগে না, তবে তাওয়া বা ফ্রাইং প্যানে করলে চিকেনগুলো ফুললি কুক হতে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় নেবে। দারুণ কালার এসছে, তাই না?
হ্যাঁ
দেখতে দারুণ লাগছে, গন্ধটাও সলিড আসছে।
একদম। ও, জিভে জল এসে যাচ্ছে।
এক্স্যাক্টলি, চিকেন কাবাবগুলো হয়ে গেল।
হ্যাঁ,
এবার বিদ্যুৎ এই chingri স্কিউয়ার্স দুটো তাওয়াতে দিয়ে দিচ্ছে। chingri তো কুক হতে একদমই বেশি সময় নেবে না, একটু এপিট ওপিট করে নিলেই এগুলো একদম রেডি হয়ে যাবে। আড়াই মিনিট এপিট আড়াই মিনিট ওপিট করেই হয়ে গেল chingri মাছ। chingri মাছ তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
ভেতরে, হ্যাঁ, আর এখনো কি গরম আছে তো, ভেতরে কুক হতে থাকবে।
হ্যাঁ, ভীষণ সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ, এনিওয়ে এটা হচ্ছে তোর আর মিষ্টু স্পেশাল।
এবার এই চিকেন কোফতাগুলোকে ও ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছে। যেহেতু এগুলো কিমা চিকেন, তাই কোফতাগুলো কুক হতে একদম বেশি সময় লাগবে না। তবে চিকেন কাবাবের মতনই এগুলোকেও একটু উল্টে পাল্টে কুক করে নিতে হবে। আর ফাইনালি চিকেন স্টাফড লঙ্কাগুলোকে ও ফ্রাইং প্যানে একে একে দিয়ে দিচ্ছে। লঙ্কাগুলোর ভেতরে যেহেতু চিকেন ভরা আছে, তাই এগুলোকেও ঢাকনা দিয়ে লো ফ্লেম করে উল্টে পাল্টে কুক করে নিতে হবে। চেলো কাবাবের রাইসের জন্য ফ্রাইং প্যানে তেল আর বাটার দিয়ে তাতে দশ মিনিট কুক করে নেওয়া এই বাসমতি রাইসের অর্ধেকটা বিদ্যুৎ দিয়ে দিচ্ছে। চালটা কুক করার সময় গরম জলে আমি নুন, স্টোন ফ্লাওয়ার, লবঙ্গ আর এলাচ দিয়ে দিয়েছিলাম। রাইসটাকে হালকা হাতে বাটারে একটু নেড়ে চেড়ে নিয়ে ও এবার গুঁড়ো করে গরম জলে গুলে নেওয়া এই জাফরানটা তাওয়াতে ঢেলে দিল। এবার রাইসটাকে আবার সাবধানে জাফরানের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। রাইসটা যেহেতু কুকড, তাই এটা রেডি হতে একদমই বেশি সময় লাগবে না। আমাদের রান্না একদম ডান। এবার চেলো কাবাবের প্লেটিং করে তারপরে আমরা খেতে বসে যাব। চিকেন আর chingri Chelo kabab নিয়ে আমি আর মিষ্টু লাঞ্চ করতে বসে গেছি। আর প্লেটটার দিকে একবার তাকাও, উফ,
The plating looks fantastic.
ভীষণ টেম্পটিং লাগছে দেখতে। আর খাওয়ার থেকে দারুণ ভালো একটা গন্ধ আসছে কাবাবের গন্ধে, উফ, আর রেজিস্ট করতে পারছি না।
সত্যি,
আর খুব সুন্দর একটা জাফরানের গন্ধ আসছে রাইস থেকে।
আর চালগুলো লম্বা লম্বা আছে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে দেখতে। না দেরি করে লাভ নেই, নিয়েই নি।
নিয়ে নে। হ্যাঁ,
হ্যাঁ, খাবারগুলো প্লেটে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখা যাক যে কেমন লাগে। মিষ্টু একটু খেয়ে দেখ, আমি জানি ওই কাবাবটাই তুলবে আগে।
হুম, পুরো আচুরি বাটারি সফট, ভীষণ নরম হয়েছে।
কেমন? মানে জাস্ট মনে হলো ঠোঁট ঠেকালো আর খুলে এলো, খুলে পড়েও যাচ্ছে। বলার আগেই chingri তুলে নিয়েছে।
সব একসাথে ট্রাই করছে। দেখ শ্রিমটা কিরকম।
হুম, পুরো মেল্ট ইন মাউথ।
আচ্ছা তুই আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, তাড়াহুড়ো করিস না।
হ্যাঁ, ও আস্তে আস্তে খা।
রাইসটা দেখতে কি সুন্দর লাগছে দেখো, ঝরঝরে হয়েছে, আর হোয়াইট আর ইয়েলোর এই কম্বিনেশনটা ভীষণ ভাল লাগছে। ওপরে অল্প অল্প ধনেপাতা আছে, মশলা রয়েছে, দারুণ লাগছে। আর জাফরানের খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমি আগে রাইসটাই খাই। হুম, দারুণ হয়েছে এই রাইসটা না, একটা অদ্ভুত টেস্ট, খুব লাইট আর খেতে দারুণ লাগে, ভীষণ মাইল্ড।
হ্যাঁ, কারণ হাফ ইয়েলো রাইসটাই হচ্ছে শুধু বাটার দিয়ে কুক করা।
হ্যাঁ, বাকিটা জাস্ট মিশিয়ে নেওয়া হয়েছে, যার জন্য খুব মাইল্ড ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, ব্যালেন্সড হয়ে যায়।
আমি আগে এটা খেয়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা,
হুম, দেখো পুরো মুখে দিলাম, অ্যাকচুয়ালি মেল্ট ইন মাউথই হয়েছে, মানে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে গেল, এতটাই সফট, যথেষ্ট জুসি আছে। এই দেখো, it is not dry, সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই দেখো ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি।
আর আমরা কি এক গাদা মশলা দিই না, জাস্ট আদা পেঁয়াজ রসুন।
প্লেন অ্যান্ড সিম্পল, খুব সাধারণ মশলা দিয়ে এটা করা, কিন্তু খেতে দারুণ লাগে।
হ্যাঁ
আর তোমরা অনেকেই আমাকে বলেছিলে তাওয়াতে দেখানোর জন্য, সেজন্যই আজকে আমরা তাওয়াতে বানালাম। আমি এই লঙ্কাটা একটু ট্রাই করি। এটা তো লঙ্কার চপ আমরা করেই খাই, ভেতরে চিকেনের পুর ভরে বেসন দিয়ে এটা, হ্যাঁ সেজন্যই ভাবলাম এটা এবার গ্রিল করে দেখি কেমন লাগে।
হ্যাঁ, চিকেন কখনো আলুর পুর দিই,
ভীষণ জুসি, মানে লঙ্কার থেকে জুস বেরিয়েছে, দারুণ লাগছে খেতে। আর চিকেন তো পুরো একদম নরম। আমি একটা কথাই বলবো, এটা অবশ্যই একবার লঙ্কার মধ্যে এরকম ভাবে চিকেন কিমা ভরে এভাবে একবার জাস্ট শ্যালো ফ্রাই বা এরকম ভাবে গ্রিল করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে, দুর্দান্ত, এত টেস্টি হয়েছে এটা খেতে, ভীষণ ভালো লাগছে। এবার এই চিকেনটা দেখি, প্রচুর অপশন, এক্স্যাক্টলি পুরো খুলে আসছে, এতটাই নরম।
প্রচুর অপশান আছে,
হুম, ভেতর অব্দি মশলা ঢুকেছে, দারুণ লাগছে খেতে, দারুণ হয়েছে। আর বিদ্যুৎ যেহেতু চিকেনটা লম্বা করে আমি কেটেছিলাম, তারপরে ও ফোল্ড করে দিল, মাঝখানে মশলাটা ছিল, যার জন্য পুরো চিকেনের ভেতরে একদম ইনট্যাক্ট রয়েছে মশলাটা, খেতে দারুণ লাগছে,
মশলাটা বেরিয়ে যাবে না, মশলাটা ভেতরে ট্র্যাপ থাকে। আমি ওই জন্যই স্কিউয়ারে ঢোকালে ঠিক ওইভাবেই দিই, ফোল্ড করে করে।
আঙুল চেটে খাওয়ার মতো রান্নাটা হয়েছে, ভীষণ ভালো লাগছে। একটু চিংড়িটা খেয়ে দেখি। হুম, বাটারের একটা দারুণ সুন্দর গন্ধ আসছে চিংড়ি মাছ থেকে, সুন্দরভাবে কুক হয়ে গেছে, দারুণ লাগছে। মানে ওভারঅল খাওয়াটাই আজকে দারুণ লাগছে, এত টেস্টি হয়েছে, আলাদা করে আর কি বলবো। আর এই পেঁয়াজ, বেল পেপার এগুলো তো একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করে, দুর্দান্ত লাগছে, ভীষণ ভালো হয়েছে।
হ্যাঁ
তার সাথে আমরা একটু স্যালাড করে নিয়েছি, কারণ সবকিছুর সাথেই আমরা একটুখানি কাঁচা পেঁয়াজ, শসা এগুলো খাই, ওভারঅল দারুণ হয়েছে রান্না।
হ্যাঁ,
তোমরা যদি এর আগে Chelo kabab না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগে খেতে। খুব বেসিক কিছু মশলা লাগে, জাস্ট একটু ম্যারিনেশন করতে হয়। আর এটা কিন্তু খুব একটা রিচ রান্নাও না, ভীষণ মাইল্ড, খেতে দারুণ লাগে। আর সব থেকে বড় কথা হলো যখন কোনো রান্না আমরা বাড়িতে বানাই, কতটা তেল দেবো, কতটা মশলা দেবো, সবকিছু আমাদের হাতে থাকে, তো আমাদের টেস্ট বাড অনুযায়ী আমরা বানিয়ে নিতে পারি। এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। তো ডেফিনেটলি এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে আমাদেরকে জানিও যে তোমাদের খেতে কেমন লাগলো। নে তুই এবার চলে আয়।
হ্যাঁ আসছি।
আমরা তাহলে চটপট Chelo kabab দিয়ে আজকের লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মিষ্টুকে রেডি করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন মিষ্টু স্কুলে। আজকে ও স্কুলে হ্যালোইন পার্টি আছে। আর মিষ্টু তুই কি ড্রেস আপ করেছিস বল?
Princess Merida from the movie Brave.
এবছর হ্যালোইন এ মিষ্টু ডিজনির যে মুভিটা আছে ব্রেভ, সেখানে যে প্রিন্সেসটা ছিল তার নাম মেরিডা, ও মেরিডার মতো ড্রেস আপ করেছে। মেরিডা হর্স রাইডিং জানতো আর আর্চারি জানতো, তো মিষ্টু হর্স রাইডিং আর্চারি দুটোই তো শিখছে, সেজন্যই ও বললো যে প্রিন্সেস মেরিডার মতো ড্রেস আপ করবে, ঠিক তো?
হ্যাঁ।
তোর স্কুলের হ্যালোইন পার্টি শুরু হবে সাড়ে পাঁচটা থেকে, এখন তোমার সোয়া পাঁচটা মতো বাজে। চলো তাহলে স্টার্ট করা যাক, চল উঠে পড়। আজ মিষ্টু বেজায় খুশি। হ্যালোইনের এই দিনটার জন্য প্রায় সব বাচ্চারাই সারা বছর অপেক্ষা করে থাকে। তবে হ্যালোইনে এখানে শুধু বাচ্চারাই নয়, বড়রাও সেলিব্রেট করে। ছোট থেকে বড় প্রায় সবাই ভূত, পেতনি, কঙ্কাল, প্রিন্সেস, মানে সব ক্যারেক্টার যার যেমন ইচ্ছে তেমন সাজে, অনেকটা আমাদের ওই গোয়াজুলাইকের মতন। আর সব থেকে মজার ব্যাপার হলো যে এখানে এইসব সাজার জন্য দারুণ সব কস্টিউমস, অ্যাক্সেসরিজ আর মেকআপও পাওয়া যায়। সবাই ভূত, পেতনি, কঙ্কাল দিয়ে বাড়িও সাজায়। বলতে পারো হ্যালোউইন আমেরিকার একটা বিশাল বড় উৎসব। আমরা মিষ্টু স্কুলে চলে এসেছি, আর মিষ্টু স্কুলের পার্কিংও আজ হ্যালোউইনের জন্য সেজে উঠেছে। বাচ্চারা তো হ্যালোউইনের জন্য সেজে এসেছেই, তার সাথে সাথে বাবা মা, দাদু দিদা, ঠাকুমারাও তাদের গাড়ি দারুণভাবে সাজিয়ে এনেছে। অনেকে তো আবার পার্কিংয়ে দাঁড়িয়েও তাদের গাড়ি সাজাচ্ছে। সবার কাছে প্রচুর ক্যান্ডি আর চকলেটস আছে। বাচ্চারা প্রত্যেকটা পার্কিংয়ে গিয়ে সবার কাছ থেকে ক্যান্ডি কালেক্ট করবে। এভাবেই প্রত্যেক বছর মিষ্টুদের স্কুলে হ্যালোউইন সেলিব্রেশন হয়। আমরাও বাচ্চাদের জন্য প্রচুর ক্যান্ডি আর চকলেটস নিয়ে এসেছি। বিদ্যুৎ এখন সব ক্যান্ডিগুলো হ্যালোউইনের এই পাম্পকিন বাটিতে ঢেলে নিচ্ছে। তবে আমরা আর আমাদের গাড়ি সাজাইনি, আসলে সাজাবার সময়ই পাইনি। আর ওই যে মিষ্টু ওর বন্ধুদের সাথে নিয়ে চলে এসেছে। ওর এক বন্ধু হোলি বাইবেল সেজেছে আর অন্যজন সুইট লিটল which সেজেছে।
এই বাচ্চা দুটোকে দেখো, একজন রাজকন্যা আর অন্যজন শাকচুন্নি সেজেছে। সাথে ক্যান্ডি কালেক্ট করার জন্য দুজনের কাছে দুটো থলিও আছে। চলো একটু ঘুরে দেখি যে সবাই কিভাবে তাদের গাড়ি সাজিয়েছে। এই দেখো, এখানে একজন গ্রিঞ্চ সেজে বাচ্চাদের ক্যান্ডি দিচ্ছে। গাড়ির ট্রাঙ্কে লেখা আছে Merry Christmas, Santa stop here. Grinch হলো একজন ফেমাস ইমাজিনারি ক্যারেক্টার যে খুব খিটখিটে আর হিংসুটে ছিল। ও ক্রিসমাসের আগের দিন সবার ক্রিসমাস গিফটস আর ডেকোরেশনস চুরি করে নিয়েছিল, যাতে সবার ক্রিসমাস নষ্ট হয়ে যায়। কিন্তু সবাই ওকে ভালোবেসে তাদের ক্রিসমাস সেলিব্রেশনে ইনক্লুড করেছিল, আর তাতে গ্রিঞ্চ খুশি হয়ে সবার ক্রিসমাস গিফটস ফেরত দিয়ে দিয়েছিল। তাই সবাই ক্রিসমাসের সময় বাড়িতে গ্রিঞ্চকে রাখে, যাতে ও নিজেকে একা না ভাবে। এই দেখো, এই গাড়িটাতে কারা আছে। ভূত, পেতনি, কঙ্কাল সবাই একসাথে বসে আছে। একটা কঙ্কাল তো আবার কথাও বলছে, আর ওর চোখ দুটো ঝলঝল করছে। আর হাঁটতে হাঁটতে হঠাৎ করে ট্রাকের ওপর এদের দুজনকে দেখে আমার প্রায় হার্ট ফেল হওয়ার মতো অবস্থা। একটা কঙ্কাল কালো জামা পরে দাঁড়িয়ে আছে, আর এটা তো মনে হয় স্কন্ধ কাটা ভূত। ছোটবেলায় বাবার কাছে এদের অনেক গল্প শুনেছি। নিজের কাটা মাথা নিজেই নিয়ে দাঁড়িয়ে আছে, হাওয়া দিচ্ছে, আর দেখো হাওয়াতে এগুলো কেমন নড়ছে, দেখেই গাটা কেমন ছমছম করছে। আর এই গাড়িটাতে দেখো একটা কালো মাকড়সা জাল বুনছে, আর জালের পেছনে তিনটে কুমড়ো রাখা আছে, আর সামনে চেয়ারে বাচ্চাদের জন্য এক বাটি ক্যান্ডি রয়েছে। অন্ধকার নেমে আসছে, আর অনেক খোঁজাখুঁজির পর মিষ্টুকে দেখতে পেয়েছি। ও এখন বন্ধুদের সাথে করে সব পার্কিংয়ে গিয়ে ক্যান্ডি কালেক্ট করছে। আর এই গোলাপি কিউট দেখতে প্রাণীগুলোর নাম হলো অ্যাক্সোলটল। এরাও এখানে ক্যান্ডি কালেক্ট করার জন্য ভিড় করেছে।
Hello, trick or treat.
Happy Halloween.
Happy Halloween.
আর এদিকে আমাদের রাখা ক্যান্ডির বাটি থেকেও বাচ্চারা এসে এসে ক্যান্ডি কালেক্ট করে নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাচ্চা কি সুন্দর করে সেজেছে। আর এই ছোট বাচ্চাটাকে দেখো, ক্যান্ডিটা তুলেই কি সুন্দর করে হেসে দিল। বোঝাই যাচ্ছে যে ক্যান্ডি কালেক্ট করতে পেরে ও ভীষণ ভীষণ খুশি। দেখতে দেখতে আমাদের ক্যান্ডির বাস্কেটও অলমোস্ট খালি হয়ে গেছে। মনে হচ্ছে যে আবার ক্যান্ডি ঢালতে হবে, কারণ আমরা এখানে আরও এক ঘন্টা মতো থাকবো।
যাই হোক, অন্ধকার হয়ে গেছে। এবার আমি গিয়ে দেখি যে মিষ্টু কোথায় আছে। এবছর হ্যালোইংয়ে মিষ্টু কতগুলো ক্যান্ডি কালেক্ট করলো সেটা তোমাদের আমি বাড়ি গিয়ে তারপরে দেখাচ্ছি। ট্রাঙ্ক অর ট্রিট করে আমরা বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাই যে মিষ্টু আজকে হ্যালোইন উপলক্ষে কত ক্যান্ডি কালেক্ট করেছে।
এই যে আমার কালেকশন অফ ক্যান্ডি।
এক বাকেট ভর্তি ক্যান্ডি, দেখো এখানে কত আছে। মানে এক বছরেও মনে হয় এত ক্যান্ডি জমে না আমাদের।
হ্যাঁ
এই হ্যালোইন এর একদিনে যা ক্যান্ডি ও কালেক্ট করে আসে। উফ, বাহ, এই খেলে আর দেখতে হবে না। প্রত্যেক বছর এই ক্যান্ডি আসে, তারপর এই ক্যান্ডিগুলো বিদায় করা নিয়ে যে কি অবস্থা হয়, বাপরে বাপ। ক্যান্ডিগুলো এখানে ঢেলেছি বলে মিষ্টু সোফার থেকে উঠে এসে এখানে বসে পড়েছে। এই বাকেটের মধ্যে ক্যান্ডির সাথে কিন্তু প্রচুর ভালো ভালো চকলেটসও আছে, যেমনি এই হার্শিজের এটা মিল্ক চকলেট, আমাদের জেমস যেটাকে এখানে এম এন এম বলে, তারপর এখানে দেখো আমাদের সেই কিটক্যাট আছে। কিটক্যাট তো আমরা এখনও খাই, ছোটোবেলায় খেতাম, এখনও খাই, এটা দারুণ লাগে খেতে।
হ্যাঁ
তারপর এই যে মিল্কি বার, স্নিকার্স, অনেক কিছু আছে। এবার এই ক্যান্ডিগুলো বিদায় করতে হবে, এত ক্যান্ডি খেলে আর দেখতে হবে না।
না না, আমি এগুলো সব খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সব খাবে, ওকে আর কিছু বলা হয় না, আস্তে আস্তে এগুলো ভ্যানিশ হয়ে যায়, তাই না?
একদম।
আমরা অল্প অল্প করে অফিস নিয়ে চলে যাই বা ডোনেট করে দিই। প্রত্যেকটা বাড়িতেই বাবা মাদের এই অবস্থা হয় হ্যালোউইনের পরে, সবাই অফিসে এনে এক গাদা ক্যান্ডি রেখে দেয়। তো প্রত্যেকবার এটাই হতে থাকে, এবারও তাই করবো, নইলে এত ক্যান্ডি খেলে আর দেখতে হবে না, দাঁত পেট সব কিছুরই বারোটা বাজবে। তো যাই হোক, এখন প্রায় নটা বাজতে চললো। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.
Bye.
Bye bye.